কোয়ান্টাম জাম্পের অভিযান।
প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু বিশ্বখ্যাত বিজ্ঞানী তার ল্যাবরেটরিতে এক নতুন আবিষ্কার নিয়ে ব্যস্ত ছিলেন। এটি ছিল একটি অদ্ভুত যন্ত্র যার নাম কোয়ান্টাম জাম্প মেশিন। এই যন্ত্র মুহূর্তের মধ্যে মানুষ ও প্রাণীকে অন্য গ্রহে বা মাত্রায় নিয়ে যেতে পারত। তার প্রিয় সঙ্গী মেধাবী বিড়াল নিউটন কৌতূহল নিয়ে সব দেখছিল। একদিন শঙ্কু যখন তার নোটবুক দেখছিলেন, নিউটন কৌতূহলবশত যন্ত্রের একটা উজ্জ্বল বোতামে থাবা দিল। একটি তীব্র আলো ঝলসে উঠল আর মুহূর্তের মধ্যে প্রফেসর শঙ্কু ও নিউটন অদৃশ্য হয়ে গেল। চোখ খুলতেই শঙ্কু নিজেকে এক অদ্ভুত জায়গায় আবিষ্কার করলেন। আকাশ বেগুনি, গাছপালা নীল। নিউটন তার পাশে বসেছিল, কিন্তু এবার সে মুখ তুলে বলল, প্রফেসর, আমরা কোথায় এলাম? শঙ্কু অবাক হয়ে নিউটনের দিকে তাকালেন। নিউটন কথা বলছে। শঙ্কু দ্রুত নিজেকে সামলে নিলেন। নিউটনের কথা বলার ক্ষমতা তাকে বিস্মিত করলেও এই নতুন গ্রহের রহস্য তাকে আরও টানছিল। তারা দুজনে মিলে চারপাশটা ঘুরে দেখতে শুরু করলেন। কিছু দূর যেতেই তারা দেখতে পেলেন অদ্ভুত চেহারায় কিছু জীব, যারা চকচকে ধাতব পোশাক পরেছিল। জীবগুলো শঙ্কু ও নিউটনকে দেখে থমকে দাঁড়ালো। তাদের চোখগুলো বড় এবং উজ্জ্বল ছিল। শঙ্কু তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন, কিন্তু জীবগুলো ভয় পেয়ে গেল এবং তাদের অদ্ভুত ভাষায় কিছু বলতে শুরু করলো। নিউটন ফিসফিস করে বলল, মনে হচ্ছে ওরা আমাদের দেখে ভয় পেয়েছে প্রফেসর। শঙ্কু বুঝতে পারলেন যোগাযোগের অভাবই সমস্যার মূল। নিউটন হঠাৎ একটি উজ্জ্বল পাথর তুলে নিল এবং সেটিকে একটা গাছের ডালে ঘষে শব্দ তৈরি করতে লাগলো। অদ্ভুত জীবগুলো নিউটনের এই কাণ্ড দেখে অবাক হয়ে গেল। তাদের ভয় কিছুটা কাটল। নিউটনের বুদ্ধি দেখে জীবগুলো তাদের কাছে এলো। তারা শত্রুকে তাদের অদ্ভুত প্রযুক্তির কিছু নমুনা দেখালো। শঙ্কু বুঝতে পারলেন তাদের প্রযুক্তি পৃথিবীর চেয়ে অনেক উন্নত। তিনি তাদের যন্ত্রগুলো নিয়ে গবেষণা করতে লাগলেন, আর নিউটন তার মজার কাণ্ড কারখানা দিয়ে তাদের মন জয় করে নিল। শঙ্কু ভিনগ্রহীদের প্রযুক্তির গভীরে গিয়ে একটা চমকপ্রদ তথ্য আবিষ্কার করলেন। তাদের একটা যন্ত্র আসলে একটা প্রাচীন আন্তঃমাত্রিক মানচিত্র ছিল, যা মহাবিশ্বের বিভিন্ন মাত্রা গ্রহের মধ্যে সংযোগ স্থাপন করতে পারত। এই মানচিত্রে পৃথিবীর অবস্থানও চিহ্নিত ছিল, কিন্তু একটি রহস্যময় শক্তি এটিকে অস্পষ্ট করে রেখেছিল। শঙ্কু নিউটন ভিনগ্রহীদের সাহায্যে সেই রহস্যময় শক্তিকে নিষ্ক্রিয় করার চেষ্টা করলেন। নিউটনের তীক্ষ্ণ পর্যবেক্ষণ এবং শঙ্কুর বৈজ্ঞানিক জ্ঞান একত্রিত হয়ে কাজ করল। অবশেষে তারা মানচিত্রের অস্পষ্টতা দূর করতে সক্ষম হলেন। পৃথিবীর পথ এখন স্পষ্ট।
কোয়ান্টাম জাম্প মেশিনের সাহায্যে, যা এখন আন্তঃমাত্রিক মানচিত্রের সাথে সংযুক্ত, শঙ্কু ও নিউটন পৃথিবীর দিকে যাত্রা শুরু করলেন। তাদের অভিযান ছিল বিপদসংকুল, কিন্তু তাদের বন্ধুত্ব এবং বিজ্ঞান তাদের পথ দেখালো। তারা জানত এই অভিজ্ঞতা তাদের চিরকাল মনে থাকবে।
কালের দর্পণ।
শান্তিনিকেতনের নিরিবিলি বাড়ির এক ছোট্ট ঘরে বসে আছেন বিখ্যাত বিজ্ঞানী প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু। ঘরভর্তি অদ্ভুত সব যন্ত্রপাতি, টেবিলের কোণে ফুটছে লালচে রঙের কেমিক্যাল, জানালার পাশে দাঁড়িয়ে আছে ধাতব রোবট ধনঞ্জয়, আর দেয়ালে ঝোলানো আছে সারা বিশ্বের মানচিত্র। কয়েক মাস ধরে তিনি এক রহস্যময় আবিষ্কারের পিছনে কাজ করছেন। সহকারী প্রহ্লাদ কৌতূহলী হয়ে বারবার জিজ্ঞাসা করলেন। প্রফেসর শুধু মুচকি হেসে বলেন, সব ঠিক হলে পৃথিবীর ইতিহাসই বদলে যাবে। একদিন গভীর রাতে প্রবল বজ্রবিদ্যুতের মধ্যে প্রফেসর তার নতুন যন্ত্রটির সুইচ টিপে দিলেন। যন্ত্রটির নাম কালের দর্পণ। একটা অদ্ভুত যন্ত্র যা নাকি সময়ের সীমানা ভেদ করতে পারে। কিন্তু কিছু একটা ভুল হলো। ভয়ঙ্কর শব্দে ল্যাব কেঁপে উঠল। আলোর ঝলকানিতে পুরো ঘর ডুবে গেল। যখন আলো মিলিয়ে গেল, তখন দেখা গেল ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মানুষ, যে দাবি করছে সে ভবিষ্যৎ থেকে এসেছে। আর জানালার বাইরে আকাশ ভরে গেছে অচেনা উড়ন্ত যন্ত্রে, যাদের দেখে মনে হচ্ছে তারা পৃথিবী দখল করতে এসেছে। প্রফেসর শঙ্কু বুঝলেন তার আবিষ্কার শুধু দরজা খোলেনি সময়ের, খুলে দিয়েছে অন্য জগতের হুমকি। ভবিষ্যৎ থেকে আসা মানুষটি, যার নাম অনির্বাণ, শান্ত গলায় বলল, প্রফেসর, আপনার আবিষ্কার সময়কে ভেঙে দিয়েছে। আমার সময় থেকে আসা শত্রুরা এখন এই যুগে প্রবেশ করেছে। প্রহ্লাদ ছুটে এসে বলল, স্যার, বাইরে থেকে অদ্ভুত শব্দ আসছে, মনে হচ্ছে ওরা ল্যাবের দিকেই আসছে। ধনঞ্জয় তার ধাতব হাত তুলে প্রস্তুত হলো। প্রফেসর শঙ্কু দ্রুত তার যন্ত্র কালের দর্পণের দিকে এগিয়ে গেলেন। তিনি জানতেন একমাত্র এই যন্ত্রই পারে এই সংকট থেকে পৃথিবীকে বাঁচাতে, কিন্তু কিভাবে? অনির্বাণ প্রফেসরের পাশে এসে দাঁড়ালো। প্রফেসর, যন্ত্রটি ঠিক করার জন্য আমার সময়ের কিছু জ্ঞান প্রয়োজন। আমরা একসঙ্গে কাজ করলে হয়তো এই বিপদ থেকে মুক্তি পাব।
প্রফেসর শঙ্কু অনির্বাণের দিকে তাকিয়ে হাসলেন। তিনি জানতেন এই মুহূর্তে তার সবচেয়ে বড় আবিষ্কার শুধু একটি যন্ত্র নয়, বরং ভবিষ্যৎ থেকে আসা এক অপ্রত্যাশিত বন্ধু। পৃথিবীর ভাগ্য এখন তাদের হাতে।
আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে উৎসাহিত করো। আর এরকমই প্রফেসর শঙ্কুর আরও আরও নতুন গল্প শুনতে হলে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সঙ্গে নিয়ে চলতে শেখো।